আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের বিদায় অনুষ্ঠানের লাস্ট মুহূর্ত এটা। তো আমরা সবাই মিলে খাইতে আসলাম। তো ওই টাইমে সবাই অনেক বেশি মজা করতেছিল, পিক তুলতেছিল, ভিডিও করতেছিল। হয়তো এটা আমাদের লাস্ট একসাথে হওয়া, বাট আগের দিনগুলো অনেক বেশি মিস করব, কারণ হচ্ছে একসাথে সবাই মিলে ক্লাস করতাম। তো মাঠে মাঝে মধ্যে বসতাম, তারপর হচ্ছে শপিং মলে যেতাম। হয়তো আগের মতো সেইভাবে আসলে বসা হবে না, সবাইকে অনেক বেশি মিস করব। হয়তো এখন যার যে জায়গা থেকে সবাই যার যে কর্মস্থলে চলে যাবে, হয়তো আমিও সবার সাথে এরকমভাবে অ্যাড হতে পারবো না। তো যাই হোক, সবার প্রতি অনেক বেশি শুভকামনা রইল। তো যারা এখানে অ্যাড নাই, আমাদের সাথে আসলে আসতে পারে না, একসাথে হতে পারে না, তাদের জন্য অবশ্যই শুভকামনা। এখানে আমাদের অনেক স্যার ম্যামরা উপস্থিত থাকতে পারে নাই, তাদেরকে অনেক বেশি মিস করব। থাকলে হয়তো আর বেশি ভালো লাগতো। বিদায়ের শেষ সময়টাতে আসলে সবাইকে পেলে হয়তো আর বেশি আর কি ভালো লাগতো। ভিডিও এবং পিক তোলার পর থেকে সবাই যার যার মতো করে খাওয়ায় ব্যস্ত ছিল। আসলে এখানে অনেকে অনেক কিছু বলতেছিল, আমি সবগুলো স্কিপ করলাম। আমি আমার নিজের কথাটাই শুধু বলতেছি। সবাই এভাবেই আসলে বলতেছিল যে যারা আসতে পারে না তাদের জন্য আসলে সবারই একটু মনটা খারাপ হয়েছে। প্লাস হচ্ছে আমাদের স্যার ম্যামরাও অনেকে ছিলেন না, তো তাদেরকে অনেক বেশি মিস করলাম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো মানুষ হতে পারি, সবাই যার যে জায়গা থেকে যেন ভালো কিছু করতে পারে, সবার জন্য দোয়া করবেন। তবে আমাদের principal sir, vice principal sir কিছু মূল্যবান কথা বলে গেছেন, অবশ্যই ভিডিও লাস্টে এটা অ্যাড করে দেওয়া হবে।
উপলব্ধি করবো। আমাদেরও কিছু শিখার আছে এবং তোমরা তো অবশ্যই শিখতেই আসো। তা তোমাদের ভুল ত্রুটি এবং আমাদের কিছু সিদ্ধান্ত যথাসময়ে সিদ্ধান্ত না দিতে পারাটা, সেটাও আমাদের লিমিটেশনসের মধ্যে পড়ে। তো সব কিছু মিলে আমার মনে হয় যে ভবিষ্যতে আমরা ভালো কিছু করার, যে আজকে তোমরা যেটা আয়োজন করেছো এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নিতে পারলাম যে আমাদের ভবিষ্যতে এর চেয়ে বড় কিছু করা উচিত। তো আমাদের ইতিমধ্যে অত্যন্ত অল্প কথায় আমাদের উপাধ্যক্ষ মহোদয় আকাশে অত্যন্ত মূল্যবান কথা বলেছেন তোমাদের উদ্দেশ্যে, খুবই মূল্যবান, অল্প সময়ে বেশ মূল্যবান কথা বলেছেন, আশার কথা বলেছেন। তো আমাদের কথা হলো একটাই যে 4 বছর তোমরা আমাদের প্রতিষ্ঠানে পড়েছো, তো আমরা জানি না আমরা তোমাদেরকে কতটুকু দিতে পেরেছি, তো আমরা আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যেও সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। এখন তোমরা কতটুকু গ্রহণ করতে পেরেছো সেটা তোমাদের ভবিষ্যৎ জীবন প্রমাণ করবে যে আমরা 4 বছরে তোমাদেরকে কতটুকু শিক্ষা দিতে পারলাম। তোমরা যদি ভবিষ্যতে ভালো জায়গায় থাকো, তোমাদের ভবিষ্যতে চলার পথ যদি মসৃণ হয়, তোমরা যদি সমাজ, রাষ্ট্র, পরিবারের জন্য ভালো কিছু করতে পারো, তখন আমরা ধরে নিব যে আমরা তোমাদেরকে কিছুটা হলেও দিতে পেরেছি। তা আমাদের দেওয়ার চেষ্টা ছিল। কথা অপ্রিয় হলেও সত্য যে তোমাদের মধ্যে অনেকেই চাকরি করে এবং।